কোরআনের ওয়াদা করে নিলাম, কোরআনের শপথ করে নিলাম। কি কথা বললেন আল্লাহ, আপনি কেন ওয়াদা করলেন? আল্লাহ এই সময় জানিয়ে দিলেন, এ আমার ইয়াসিন বন্ধু শোনো, আমি আল্লাহ কোরআনের কসম করে জানিয়ে দিলাম, ইন্নাকা লামিনাল মুরসালিন, দুনিয়ার কেউ আপনাকে হাবিব বলে মানুক চাই না মানুক, দুনিয়ার কেউ আপনাকে নবী বলে মানুক চাই না মানুক, দুনিয়ার কেউ আপনাকে রাসূল বলে মানতে পারে নাও মানতে পারে। এ আমার বন্ধু, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ কোরআনের কসম করে জানিয়ে দিলাম, আমি রব্বুল আলামিন আল্লাহ তোমাকে রাসূল বলে মেনে নিলাম।
আর একটু জোরে হবে না? কে মানুক চায় না মানুক, বন্ধু আমি আল্লাহ কোরআনের কসম করে বলছি, কোরআনের নামে ওয়াজ করে বলছি, দুনিয়ার মানুষ না মানতে পারে, আমি আল্লাহ কোরআনের কসম করে তুমি আমার বন্ধু। জোরে বলবেন না? তুমি আমার হাবিব। আসেন সেই রসুল বলছে, সাহাবারা তোমাদের সন্তান হলে তিনটে বিষয় শিক্ষা দিও। হব্বে নবী, প্রথম নম্বর হলো আমি রসুল আমার ভালোবাসা, আমার প্রেম তার সিনার মধ্যে পয়দা করে দাও। দ্বিতীয় নম্বর অহব্বে আহালিল বাইতি, আমি রসুল বলছি আমার আহাল বর্গ পরিবার তাদেরকে তোমরা মহাব্বত করো। জোরে বলবেন না? আমরা করি তো? কথা বলবেন, করি? যদি করি তাহলে আওলাদে মুজাদ্দিদুজ্জামানদের পিছনে গালাগালি করি? যদি করি তাদের পিছনে সমালোচনা করতাম? এই করতাম। সুতরাং এটা এটা দ্বারা বোঝা যায় যে আমরা প্রকৃত মহাব্বত অন্তর থেকে করি না। যদি করতাম তাদের পায়ের জুতোকে মাথায় তুলে রাখতাম, তথাপিও তাদের বিরুদ্ধে একটা জবান খোলার মতো হিম্মত আমাদের থাকতো থাকতো না। রসুল বলছে তোমাদের সন্তানদের শিক্ষা দিও আমার আহাল বর্গ পরিবারদেরকে ভালোবাসা, তাদের ভালোবাসা অন্তরে পয়দা করে দিও। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, যখন তোমাদের ঘরে কোনো সন্তান জন্ম নেবে, চাই সেটা ছেলে হোক বা মেয়ে হোক, নারী হোক বা পুরুষ হোক, এ আমার সাহাবারা শোনো, তাদের অন্তরে তোমরা তিন নম্বরে যে ভালোবাসা পয়দা করবে, এ আমার সাহাবারা শোনো, আল কিরাতুল কোরআন, তোমাদের সন্তানদের অন্তরে পবিত্র কোরআন শরীফের ভালোবাসা তাদের অন্তরে পয়দা করে দিও।
আজ সেই কোরআনের মাহফিল। রসুল বলছে তোমাদের ঘরে কোনো সন্তান হবে, তার সিনাতে তাকে কোরআনের শিক্ষা দান করো। এখন আমাদের মধ্যে দেখা যায় কোরআনের শিক্ষাটা দেওয়া হয় না কেন? একটা মানুষের মেন্টালিটি আছে, যদি মাদ্রাসায় পড়ানো যায় হয় ইমামতি করবে, না হয় কোনো মাদ্রাসায় পড়াবে। ঠিক না ভুল? এটাই আমাদের মেন্টালিটি। কিন্তু আমরা দুনিয়াকে দেখলাম, আর দুনিয়া ও মাজরাতুল আখিরাতের বাজার, আর দুনিয়া ও সিজরুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, বেঈমানদের জন্য বালাখানা। সুতরাং সেই দুনিয়ার ভালাইয়ের দিকে আমরা তাকিয়ে আজ আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছি। ঠিক না ভুল? ঠিক না ভুল? হাসরের ময়দানে আল্লাহ কোরআনের হাফেজদেরকে বলবে, হাফেজে কোরআন তুমি তেলাওয়াত করো আর তোমার জায়গার দিকে আগিয়ে যাও। হাফেজে কোরআন তেলাওয়াত করো আর সামনে আগাও। হাফেজে কোরআন তেলাওয়াত করবে আর আগাবে, যে জায়গায় তেলাওয়াত শেষ হবে হাফেজে কোরআনের মাকামটা আল্লাহ ওটাই দিয়ে দেবে। জোরে বলবেন না? রসুল বলছে একজন হাফেজে কোরআন তার পরিবারের এমন দশজন জাহান্নামী যাদের উপরে আল্লাহ জাহান্নাম নির্ধারণ করেছে, হাফেজে কোরআনের মর্তবার খাতিরে, তার ইজ্জতের খাতিরে, তার সম্মানের খাতিরে আল্লাহ ওই দশজন জাহান্নামীকে হাফেজে কোরআনের ভালোবাসায় জান্নাত দিয়ে দেবে। জোরে বলবেন না? আরো জোরে হবে না? লাভ আছে না নেই? একজন হাফেজে কোরআন যদি পরিবার থেকে করতে পারেন, একজন হাফেজে কোরআন এমন দশজন জাহান্নামীকে আল্লাহ তার খাতিরে টেনে টেনে জান্নাত দিয়ে দেবে। জোরে বলবেন না? এখন বলবেন হুজুর আমাদের সন্তান তো নেই। আল্লাহর কসম রসুল বলছে যারা এই হাফেজে কোরআনদেরকে সম্মান করবে, ভালোবাসবে, এদের পিছনে অর্থ ব্যয় করবে, এদেরকে খোঁজ খবর নেবে, আল্লাহ কিয়ামতের দিন হাফেজে কোরআনের পরিবার এবং যারা তাদের খোঁজ খবর নেয় তাদের সকলের মাথায় আল্লাহ নেকাব ইয়ে পরিয়ে মুকুট পরিয়ে দেবে। জোরে বলবেন না? আরো জোরে হবে না? কি মন খারাপ হয়ে গেল? মন খারাপ হয়ে গেল? হাফেজে কোরআনের মর্তবা শুনে কি মন খারাপ হলো? আপনারা যদি হাফেজে কোরআনদের সম্মান করতে পারেন, তাদেরকে দেখ
তাদের পিছনে অর্থ ব্যয় করতে পারেন, আল্লাহ আপনাদের মাকাম
তো তাও দুজন দেখবে।
একটু পরে দিচ্ছি, লাইভ বন্ধ।
বাড়াবে। তো মহব্বতে দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।